আমি সাইম সিদ্দিকি বলে দিলাম, আপনি যদি ওই জায়গায় যদি মসজিদ তৈরি করতে পারেন, আমি বলে দিলাম আপনাকে, আমি এক কোটি টাকা আপনাকে দেবো।
আসসালামু আলাইকুম।
সালাম
পীরজাদা সাইম সিদ্দিকী ভাইজান বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি ভাইজান বাবরি মসজিদ উদ্বোধনের আজকে ভিত্তি স্থাপন হলো তা আপনি কবে এক কোটি টাকা দিচ্ছেন?
আমি বা- বাবরি মসজিদটা কাজ শুরু হোক কাজ হোক চলুক তারপরে তো দেবো।
উম, দেবেন তো এক কোটি?
কেন? আমি না আমার ভিডিওটা দেখেছেন পরিপূর্ণ সবটা?
হ্যাঁ আপনি বলেছেন যদি বাবরি মসজিদ
আমি ক- আমি কথা বলছি শোনেন বলছি আহ, আমার পুরো ভিডিওটা দেখেছেন?
জি দেখেছি।
হ্যাঁ ভালো করে আমার ওই একুশ টিভিতে গিয়ে ভালো করে আমার পুরো ভিডিওটা দেখবেন।
জি।
হ্যাঁ দেখে নিয়ে তারপরে চিন্তা ভাবনা করবেন।
আপনি নলেজ সিটি মারেও বলেছিলেন এক লাখ টাকা দেবো তো ওটাও তো আমি শুনছি এখনো পর্যন্ত আপনি দেননি।
কে বলেছে আপনাকে? যারা বলছে তারা মিথ্যাবাদী।
তো
আমি টাকা দিয়ে দিয়েছি অলরেডি।
আচ্ছা আলহামদুলিল্লাহ তাহলে এক কোটি টাকা আপনি নিশ্চয়ই দিচ্ছেন এটাও শুনে খুশি হব আলহামদুলিল্লাহ।
মসজিদ মসজিদ হোক মসজিদটা তৈরি হোক, চলুক কাজ চলুক তারপর দেখছি।
আজকেই আলহামদুলিল্লাহ এত টাকা উঠেছে সেভিংস হ্যাঁ সেভিংস অ্যাকাউন্টে টাকা নিতে পারিনি হুমায়ুন উম, কবির স্যার বলছেন যে আজকে আর টাকা ফেলবেন না কাল থেকে দেবেন আবার।
হ্যাঁ একজনই তো এক কোটি টাকা দিয়েছেন।
তো আমরাও খুব খুশি আমরাও এখান থেকে দেবো ইনশাল্লাহ দোয়া করবেন।
হুম যাই হোক। জি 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 ঠিক আছে।
আর আমিও দোয়া করি আপনি যেন এক কোটি টাকাটা খুব তাড়াতাড়ি দিয়ে দেন কেন ওয়াদা করেছেন মানে দিতেই হবে।
একদম।